দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ের পর এবারের চ্যাম্পিয়ন্স ট্রফি জেতায় দারুণ উচ্ছ্বসিত ভারতীয় সমর্থকরা। ম্যাচ শেষে নেচে গেয়ে উল্লাস করতে করতে মাঠ ছেড়েছেন সবাই। মুগ্ধ রোহিত শর্মায়, তাদের কাছে রোহিতই সেরা অধিনায়ক।
মাঠে রোহিত শর্মা, বিরাট কোহলিরা জিতেছেন, মাঠের বাইরে জিতেছে দেড়শো কোটি। গ্যালারিতে তাদের প্রতিনিধি। দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে ফাইনাল দেখতে আসা দর্শকদের উল্লাস তাই বাঁধ ভাঙা। টানা দশটা বছর শিরোপা খরার পর টি টোয়েন্টি বিশ্বকাপ, এবার ভারতের ঘরে চ্যাম্পিয়ন্স ট্রফি। তৃতীয়বারের মতো এই শিরোপা জেতায় দর্শকদের কাছে এই ট্রফি অনেকখানি special.
We all are very happy and it's an amazing feeling to see India win. India! India!
Thanks India for making all of them. सबका टिकट का पैसा वसूल है। Thank you.
We can feel very proud. The Team India played fantastic throughout the tournament.
দুই হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপ হারের পর একটা টি টোয়েন্টি বিশ্বকাপ, একটা চ্যাম্পিয়ন্স ট্রফি। রোহিত শর্মা হয়ে গেলেন আইকনিক অধিনায়ক। ফাইনালেও খেলেছেন দারুণ এক ইনিংস। এক বছরের মধ্যে দুইটা আইসিসি ইভেন্ট জেতায় রোহিতই ভক্তদের কাছে ভারতের সর্বকালের সেরা captain.
Last match he won't he won't be able to work properly, but in this match he worked properly and he play well. He show how the captain work.
Best captain India has ever had. Two I C C trophies in less than one year. Amazing. We can't say more. He's the best.
শুধু রোহিতই নন, পুরো টুর্নামেন্টে ভক্তদের মুগ্ধ করেছেন শ্রেয়াস, কোহলি, বরুণ, জাদেজারা। তাদের মাঠের পারফরমেন্সই ভক্তদের মাঠে টেনেছে। দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামকে বানিয়েছে নীল সমুদ্র। আফনান পিয়াল, jamuna sports, দুবাই, সংযুক্ত আরব আমিরাত।